আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মেরাদিয়া হাটে। এটা ঢাকা রামপুরা থানা দক্ষিণ বনশ্রী মেরাদিয়া হাট। এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা আজকে 4 দিন বৃষ্টির পরে আজকে হাটটা যে মাত্র বসছে, আমরা একটু দেখব আজকে এই বৃষ্টির মাঝে হাটটা কেমন জমে আর আজকে হাটে কেমন কবুতর ওঠে, কোন ধরনের কবুতরের দামগুলো কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটের কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন উপরে আকাশটা মেঘ, আর এই যে আমাদের ভাইজান পুরা কবুতর নিয়ে এসে এই চান্সে, কারণ বৃষ্টি হবে যে কোনো সময়। কটা কিনলেন
ছয়টা আছে, এই চারটা,
বন্ধুরা? দেখছেন এ চারটায় সবজি কিনলেন, মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর চারটা কবুতর কিনছেন। কতটা কিনছেন?
600 টাকা জোড়া,
600 টাকা জোড়া। দাম চাইছিল কত?
1500।
ভাই আমার অনেক দর্শকে জানতে চায় আপনি এই যে লোকগুলা কই পান, মানে জাগতিক এই যে না না 100-200 টাকায় কবুতর কিনেন, অন্য কেউ কিনতে পারে না, আপনারা দেখলেই কেন এত কম দামে কবুতর দেয়?
জানি না,
হ্যাঁ, চেহারার মধ্যে কি একটা গুন্ডা গুন্ডা ভাব আছে? তাহলে কোনো ভয় ঠয় দেখান? এমনিতেই কমে দেয়, খালি আপনারাই দেয় ভাই। বন্ধুরা দেখছেন ভাইয়া এই যে 600 টাকা করে জোড়া কিনলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই আজকের দামটা কম কি বৃষ্টির কারণে?
না না বৃষ্টি, হ্যাঁ বৃষ্টির কারণে মনে একটু কম। উনি চলে যাবো তো।
উনি চলে যাবো এই কারণে। বন্ধুরা দেখছেন 4 দিন যাবত বৃষ্টি, আজকেও বৃষ্টি আসে যায় এরকম অবস্থায় ভাই দুই জোড়া কিনলেন 1200 টাকা দিয়ে। আপনারা এরকম কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এখানে ভাইয়ারা অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন, আমরা একটু ভাইয়াদের কবুতরটা দেখবো। ভাই কবুতরটা একটু একসাথে দেখান না, কি কবুতর এটা ভাইয়া?
বাগদাদি হুমা।
বাগদাদি হুমা। এই বন্ধুরা দেখছেন এক জোড়া বাগদাদি হুমা কিনলেন মাত্র, এই ভাইয়া বিক্রি করলেন। ভাইজান নিজের পালের কবুতর কয় টাকা দাম চাইছিলেন?
হ্যাঁ পালে। দাম চাইছিলাম 2000 নাকি 2500 চাইছিলাম।
মানে ভুলে গেছেন কত চাইছেন?
আর
2500 চাইছেন। কয় টাকা বিক্রি করলেন?
1300 টাকায়।
1300 টাকায়। তো বন্ধুরা দেখছেন 2500 টাকা দাম চাওয়ার পরে ভাই এই সুন্দর জোড়াটা আর কি বিক্রি করলেন 1300 টাকায়। মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বাগদাদি, এই যে ইয়েলো কালার। তো আপনারা যদি নিতে চান এরকম সুন্দর সুন্দর কবুতর তাহলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। মেরাদিয়া হাটে আসলে সব ধরনের কবুতরই পাওয়া যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। মাক্সি না ভাইয়া?
জি ভাই, মাক্সি নর কবুতর।
মাক্সি কি রেসার নাকি এই যে নর?
জি মাক্সি রেসার নর।
একটু পটটা খুলে দেখি না ভাইয়া।
মাশাআল্লাহ বিগ সাইজের ভাই।
বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ আসলেই অনেক সুন্দর একটা সাইজ। কত নিচ্ছে ভাইয়া এটা?
ভাই 1000 টাকা চাইছিলাম, 400 টাকা দিয়ে নিচ্ছি।
400 টাকা মাত্র। বন্ধুরা দেখছেন একটা মাক্সি রেসার নন নিলেন মাত্র 400 টাকা দেওয়া, তার মানে বুঝতেই পারছেন আজকের দামটা কেমন যাচ্ছে। ভাই দামটা কম কি বৃষ্টির কারণে?
বৃষ্টির কারণে আবার বৃষ্টি আসলে পাইকাররা চলে যাবো বাসায়, কবুতর ভিজলে তো দাম নাই ভাই, এর লেগে বাসায় চলে যাবো।
হ্যাঁ, এই জন্য অল্প টাকাই ছেড়ে দিচ্ছে। তো বন্ধুরা আপনারা যদি এরকম কবুতর কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে দুই ভাই দুইটা কবুতর কিনলেন। আমরা একটু দেখবো এটা কি বাচ্চা না জোড়া? কি কবুতর এটা ভাইয়া? কি কবুতর এটা? লাল পাত্তি। বন্ধুরা দেখছেন এই যে এক জোড়া লাল পাত্তি কিনলেন। কয় পাড়ার বাচ্চা এটা? বুইরা। কত দাম নিচ্ছেন জোড়াটা? হ্যাঁ, দাম চাইছিল কত? 2000 টাকা দাম চাইছে, 1500 টাকাতে কিনলেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন হাটে কবুতরের দাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার সে বড় ভাই আরও এক জোড়া কবুতর কিনলেন। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, জ্যাকোবিনের মতো। এটা কি কবুতর?
American Saint.
American Saint.
Saint, এটা লোম অনেক বড় বড়, এই যে লোম কাটা।
এই যে বন্ধুরা দেখছেন এটা পায়ের লোমটা আরো বড় হয়, মোজাটা এটা কেটে রাখা আছে। আর ওর ফেসটা দেখেন, ফেসটা পুরো জ্যাকোবিনের মতো দেখতে, কিন্তু এটা হচ্ছে আমেরিকান সেন্ট। ভাই এটা কি রানিং জোড়া?
রানিং রানিং নিচে 1300 টাকা, 2500।
কত জানিচ্ছেন? দাম চাইছিল কত? 2500 টাকা দাম চাইছে, 1300 টাকাতে কিনলেন। তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর ভাইয়া কিনলেন। তা আপনারা এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে দুই ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়াদের কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইয়া? গিরিবাজ। এটা কি এই যে রানিং জোড়া?
না, এটা দুটোটাই মাদি।
দুইটা মাদি। কত দিয়ে নিলেন? দুইটা 400 টাকা। দাম চাইছিল কত? 700 টাকা দাম চাইছে, দুইটা 400 টাকাতে নিলেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। তো দেখছেন এই যে মাত্র এক আপু এক জোড়া কবুতর নিলেন। এটা কি কবুতর? শৌখিন। কত টাকা বিক্রি করলেন?
2500,
2500। দাম চাইছিলেন কত?
5.5।
5500 টাকা। বন্ধুরা দেখছেন এটা 5500 টাকা দাম চাওয়ার পর 2500 টাকা দিয়ে বিক্রি হলো। আর এই যে এখানে এক জোড়া আছে, এটা কি কবুতর?
এই যে লক্ষা নাকি?
সাদা লক্ষা।
হ্যাঁ, ওই যে ময়ূরালাটা।
এটা ময়ূরালা, যেটাকে যে ময়ূরে বলে, ইয়া জোড়া। এটা জোড়াটা কত দিয়ে নিচ্ছেন?
হুম, জোড়া 1300 টাকা।
দাম চেয়েছিল কত?
দাম তো চাইছিল আরো আরো বেশি চাইছে।
আরো বেশি চাইছিল। বন্ধুরা দিচ্ছেন এই জোড়া যে লক্ষা কিনছেন 1300 টাকা দিয়ে, তার মানে বুঝতেই পারছেন এই হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। আমরা একটু দেখবো যে কি কবুতর কত করে বেচা কেনা চলছে, কত চাচ্ছে, সেটা একটু জানার চেষ্টা করবো। এটা কি কবুতর ভাইজান? এই আসলে কাস্টমার দাম বললেন না, এই কারণে উনি রাগ করে কিছু বলছেও না। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। এই যে খাঁচার ভিতরে মাত্র তিনটা কবুতর দেখতে পাচ্ছেন। ভাইয়া পুরো এক খাঁচা কবুতর নিয়ে আসছিল, সবগুলো বিক্রি করে দিছে।
শেষ শেষ।
আর উনি আমাদের এক পরিচিত মুখ, আমাদের রাজ ভাই, উনি ওনার খামারের সব কবুতর বিক্রি করে দিবেন, এমনকি খাঁচা সহ বিক্রি করে দিবেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান,
আসসালামু আলাইকুম ভাই।
কবুতরের এই যে ব্যবসা কি ছেড়ে দিবেন?
ব্যবসা ছেড়ে দিন মানে ভাই বাংলাদেশের বাইরে ভাই, বডি বিল্ডিং এর থেকে চান্স পাইছি যাবো গা বাইরে।
দেশের বাইরে চলে যাচ্ছেন, এই জন্য এই যে মানে খামারে যা আছে সবকিছু বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সেল ভাই, সব সেল। আমার টুকটাক আছে ভাই, দেওয়া যাবে।
খামারে কবুতর কেমন হচ্ছে?
হ্যাঁ, সবার কবুতর দেওয়া যাবে, যেরকম চাই ওরকমটাই দেওয়া যাবে। কিন্তু বেসিক্যালি হ্যাঁ গিরিবাজার বেসিক্যালি হচ্ছে খাঁচাগুলা, খাঁচা আপনার হইতাছে গিয়ে অনেক আছে, যেহেতু আপনার এক খোপের খাঁচাগুলো আপনার হইব 30টার মতন, আর 8 খোপের খাঁচা আছে, নাট সিস্টেম খাঁচা আছে, আরো অনেক টুকটাক এরকম খাঁচা আছে।
সবই তো গিরিবাজ আইটেম।
যদি কারো খাঁচা লাগে, পুরাতন খাঁচা লাগে, আমার সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ ইমোতে আমি খাঁচাগুলো দেখাইতে পারি। কিন্তু আপনার ডেলিভারি প্রসেসটা হচ্ছে কি আপনাদের আইসা নিতে হবে, because ভাই খাঁচা তো এটা ক্যারি করতে সবাই চায় না, তো আপনার আইসা ওরকমভাবে খাঁচাগুলো ক্যারি করে নিয়ে যেতে হবে। যার যেরকম দরকার পড়ুক, 4 খোপের, 8 খোপের, 6 খোপের, এতটুকুই হ্যাঁ দেওয়া যাবে সব খাঁচা।
সবগুলো মানে সব খাঁচাই বিক্রি করে দেবেন একদম, আপনার খামারে যা যা আছে সব বিক্রি করে দেবেন।
আবার 1 খোপেরও আছে। জি জি ভাই,
আচ্ছা, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা বাজার রোড। আমার ফোন নাম্বার হচ্ছে 01614625129। আর যে ভিডিও কলে দেখে নেবেন জিনিসগুলো, ঠিক আছে? ভিডিও কল বা আইসা দেখে নেবেন খাঁচাগুলা। আমার খাঁচা যেগুলো সবগুলাই মনে করেন যে আপনার কোনো ধরনের ভাঙা চূড়া নাই, কিছু নাই, এগুলো নিজের ইউজ করছি তো। আর আমার এটা বাইরে রাখা হয় না যে ভাঙে যাবো বা কোনো ওরকমভাবে টানা হেঁচড়া করা হয় না। একটা জায়গায় ছিল, অনেক সেফ ছিল আর পরিষ্কার ক্লিন, খাঁচাগুলো দেখে নিতে পারেন।
তো বন্ধুরা শুনলেন যেন আমার অনেক যে দর্শক বন্ধুরা আছেন যারা পুরনো খাঁচা কিনতে চান, তারা যে রাজভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। উনি ওনার খামার আর কি, উনি সম্পূর্ণ কবুতরের ব্যবসা ছেড়ে বিদেশে চলে যাবেন, তার জন্য ওনার সব কিছু বিক্রি করবেন। আপনার যদি পুরনো খাঁচা কিনতে চান অথবা কবুতর কিনতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই, এটা লাল পাত্তি,
লালপাতি নর না মাদি?
এটা নর।
একটু পটটা খুলে দেখাই না ভাইয়া। যে বন্ধুরা দেখছেন এটা হচ্ছে লালপাতির নর, মাশাআল্লাহ অনেক সুন্দর। লালপাতি ফ্যাট না? কত দাম নিছেন নরটা?
না, এটা ফ্যাট না, এটা অরিজিনাল লাল পাত্তি।
একদম র। কত দাম নিছেন এটা?
এটা 1400 টাকা,
1400 টাকা। দাম চাইছিল কত?
দাম চাইছিল 1800 টাকা।
1800 টাকা। তো বন্ধুরা দেখছেন এই নটটা যে ভাইয়া 1400 টাকা নিলেন, এটা হচ্ছে অরিজিনাল লালপাতি। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তা আপনারা যদি এরকম সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের মামা মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া কবুতর কিনলেন মাত্রই। এই যে বন্ধুরা দেখছেন একজোড়া চিলা কবুতর কিনলেন, অনেক সুন্দর। ও এটা কি ডিম বাচ্চা রানিং কইছে?
ডিম বাচ্চা রানি।
কত দাম নিচ্ছেন?
600 দিয়ে নিছি।
দাম চাইছিল কত?
1200 টাকা।
1200 টাকা দাম চাইছে, 600 টাকাতে কিনলেন। তো বন্ধুরা দেখছেন এই চিলা জোড়াটা উনি 600 টাকাতে কিনলেন, এটা দাম চাওয়া হয়েছিল 1200 টাকা। তার মানে বুঝতেই পারেন যে হাটে কতটা দামাদামি করে কবুতর কিনতে হয়। তা আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক খাঁচা নিয়ে এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। আমরা একটু আঙ্কেলের কবুতরগুলো একটু দেখবো আর আজকে কোনটা কত করে চাচ্ছে সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া সিরাজি আছে। কাকা সিরাজিটা কি ডিম বাচ্চা রানিং?
সিরাজি একবার ডিম পারছে, একবার।
একবার ডিম পারছে, বাচ্চা দিছিল?
না, বাচ্চা একটা হয়েছিল আর একটা নষ্ট হয়ে গেছে।
একটা হয়েছিল আর একটা হয় নাই। সিরাজি জোড়াটা কত চান?
সিরাজি তো চাই 2500, দাম আগের মতো দাম নেই।
2500 টাকা দাম চাচ্ছেন, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন এই সিরাজি জোড়াটা কাকা চাচ্ছে 2500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর গিয়াচুলিটা কি ডিম বাচ্চা রানিং?
রানিং, এইটা রানিং।
এটা রানিং। এটা কত চান গিয়াচুলিটা?
চাইছি তো 1200, এখন তো দাম তো এখন কম।
1200 টাকা দাম চাচ্ছেন। তো বন্ধুরা শুনলেন, এই গিয়াচল্লি চাচ্ছে 1200 টাকা। আর এই যে এখানে এক জোড়া গিরিবাজ আছে, এই যে বন্ধুরা দেখছেন, এটা কি বাচ্চা?
এইগুলা পাঁচ, হ্যাঁ এটা বাচ্চা।
কয় পাড়ার বাচ্চা এটা?
এইটা হলো দুই, প্রথমে একটা হয়েছে এইটা, আর তারপর আরেকটা হয়েছে প্রথমকার বাচ্চা।
বন্ধুরা দেখছেন, এটা হচ্ছে বাচ্চা কয় পাড়ার কাকা সেটা জানে না, এটা হচ্ছে গিরিবাজের বাচ্চা। বাচ্চা জোড়া কত চান?
বাচ্চা 500 600 এরকম।
500-600 চাচ্ছেন। তো বন্ধুরা দেখছেন যে কাকা তার কবুতরের দামগুলো চাইলেন। তাই যারা খামারের থেকে কবুতর কিনতে চান তারা চাইলে এই হাটে চলে আসতে পারেন। এই হাটে অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায়। কাকা বাসায় আর কতগুলো আছে?
বাসায় আছে আর 23টা আছে মোট।
আর 23টা আছে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর কিনতে চায় মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
মোবাইল নাম্বার, মোবাইল তো আনি নাই, আমার তো মুখস্থ নাই এটা। আমাদের ওই যে ইয়া হাতিরঝিলের সাথে শাহবা মসজিদ ওইখানটা।
মুখস্থ নাই। তো বন্ধুরা শুনলেন যে কাকার আসলে মোবাইল নাম্বার মুখস্থ নাই, তাই কাকা মোবাইলও আনেন নাই। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। এই হাটে আসলে এরকম খামারিদের থেকে আপনারা কবুতর কিনতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি মেরাদিয়া হাটে সবথেকে বড় দোকানে, এই যে আমাদের আমির মামা এবং কাউসার মামার দোকানে। মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ওনাদের কালেকশনগুলো। আজকে আমাদের কালেকশনগুলো দেখাবেন আমাদের কাউসার মামা। তা আমরা একটু জানবো যে আজকে কোন ধরনের কবুতরের দামটা কেমন যাচ্ছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা একটু কবুতরগুলো দেখাই আর আজকের বাজার দামটা একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ইয়েলো কিং। এটা কি শোকিং নাকি মিনি কিং?
শৌখিন
শোকিং। তো বন্ধুরা দেখছেন এটা হচ্ছে শোকিং মাশাআল্লাহ। আর সাইজটা দেখেন অনেক বড় একটা সাইজ, আর কালারটা তো দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ইয়েলো। মামা ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানিং ডিম বাচ্চা। জোড়াটা নিলে 3000 টাকা পড়বে একদম 3000।
3000 টাকা। ডিম বাচ্চা কয়বার করছে জানা আছে?
ডিম বাচ্চা দুইবার করছে, আবার ডিমে আছে মাদিরা।
মানে দুইবার করছে, মাদিটা আবার ডিমে আছে।
হ্যাঁ একদম 3000।
দাম চাচ্ছেন একদম 3000। তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা দাম চাচ্ছে একদম 3000 টাকা। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ব্ল্যাকলেস শার্টিং। যারা ব্ল্যাকলেস শার্টিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন নর্মাদি একদম সেম একটা সাইজ, মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ। মামা ডিম বাচ্চা রানিং কয়বার করছে জানা আছে?
রানিং একবার করছে, আবার ডিমে আছে মাদিরা।
মানে একবার করছে, মাদিটা আবার ডিমে আছে।
হ্যাঁ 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 নিলে দামাদামি না, একদম 1500, একদম 1500।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? একদম 1500 টাকা। তো বন্ধুরা শুনলেন কোনো দামাদামি হবে না, যদি আপনার কেউ নিতে চান একদম 1500 টাকা হলে এই সুন্দর ব্ল্যাকলেস শার্টিং জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বোম্বাই, সাদা বোম্বাই। যারা সাদা বোম্বাই পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ। মামা ডিম বাচ্চা তো রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানিং ডিম বাচ্চা। জোড়াটা নিলে দাম কইলে 1500, নিলে একদম 1200 টাকা পড়বে, একদম 1200।
একদম 1200 টাকা। তো বন্ধুরা শুনলেন মামা চাওয়া দাম বিক্রি দাম দুটোই বলে দিলেন যে দামাদামি করলে 1500, কিন্তু নিলে একদম 1200 টাকা হলে আপনারা এই বোম্বাই জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা যে সাদা লক্ষা, এই যে বৃষ্টির পানিতে হালকা একটু লেজটা কালো হয়ে গেছে, একদম ফ্রেশ একটা লক্ষা। এটা হচ্ছে একটা নট, যাদের সিঙ্গেল not দরকার তারা এই সুন্দর নটটা নিতে পারেন। মামা নটটা কত চাওয়া হচ্ছে?
নটা চাইলে 800, নিলে একদম 600।
একদম 600 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, একদম 600 টাকা হলে আপনারা এই লক্ষার নটটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিরাজি। এটা হচ্ছে ক্রিম বার যে সিরাজি, এটা তো লাহোরি, এটা হচ্ছে লাহোরি সিরাজি।
হ্যাঁ, লাহোরে
এই কালারটার নাম হচ্ছে ক্রিম বার। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, আর সাইজটাও দেখতে পাচ্ছেন একদম নর্মালি সেম একটা সাইজ। মামা ডিম বাচ্চা করছে, কত চাচ্ছেন জোড়াটা?
করছে ডিম বাচ্চা। এটা চাইলে 2000, নিলে একদম 1500 পড়বো।
একদম 1500 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই ক্রিম বার জোড়াটা আপনারা পাচ্ছেন মাত্র 1500 টাকা।
একদম 1500।
তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর, একটা হচ্ছে সিরাজি, সিরাজিটা হচ্ছে নর, এই যে সিলভার সিরাজিটা হচ্ছে নর। আর বন্ধুরা এটা আসলে সিলভার না, এটা হচ্ছে সবজি
না, ব্লু ব্লু।
ব্লুবার বলে এটাকে, সরি এটা সিলভার না ব্লুবার, এটা হচ্ছে নর।
হ্যাঁ,
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা কিং, কালো কিং এর একটা মাদি, এই যে মিনি কিং এর মাদি।
কিংটা মাদি,
মামা মিনি কিং এর মাদিটা কত চাও?
মাদিটা নিলে 800 টাকা পড়বো।
একদম 800 টাকা।
800।
আর এই যে ব্লুবার নটটা সিরাজির 700 টাকা।
ব্লু বা নটটা নিলে 700 টাকা।
তো বন্ধুরা শুনলেন, এই নটটা পড়বে 700 টাকা, আর এই যে মাদিটা নিতে পারবেন মাত্র 800 টাকায়। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো যে বোম্বাই, যারা কালো বোম্বাই পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। মামা ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানিং ডিম বাচ্চা। চাইলে 2000, নিলে একদম 1500 পড়বো।
একদম 1500 টাকা।
একদম 1500।
তো বন্ধুরা শুনলেন, একদম 1500 টাকা হলে আপনারা এই কালো বোম্বাই জোড়াটা নিতে পারবেন। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ইয়েলো লাহোরি। এই যে বন্ধুরা দেখছেন লাহোরি সিরাজি ইয়েলো কালার, অনেক সুন্দর একটা কালার। আর সাইজটা তো দেখতেই পাচ্ছেন কত বড় একটা সাইজ। এই যে বন্ধুরা, মামা ডিম বাচ্চা রানিং কয়বার করছে জানা আছে?
রানিং ডিম বাচ্চা। এটা তিনবার করছে অলরেডি ডিম বাচ্চা করছে।
অলরেডি তিনবার করছে। কত চাচ্ছেন জোড়াটা?
চাইলে চাই 2000, নিলে 1800 টাকা পড়বো।
একদম 1800।
1800।
তো বন্ধুরা শুনলেন, চাওয়া দাম ছিল 2000, যদি আপনাকে কেউ নিতে চান একদম 1800 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটাকে কাগজি কবুতর বলে, আবার অনেকে এটাকে এক কালারের দেশি গোল্লাও বলে। আসলে এটা যে দেশি গোল্লার মতোই, এটা কাগজি গোল্লা দুইটাই নাম, আপনার যেটা নিতে মানে যেটা বলে নেন, এই যে এটা দেশি গোল্লাও বলতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। মামা ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানিং। এই জোড়াটা একদম 800 টাকা।
একদম 800 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই দেশি গোল্লা জোড়াটা নিতে চান একদম 800 টাকায় নিতে পারবেন। এটাকে এই যে দেশি গোল্লাও বলে, আবার কাগজিও বলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো সিরাজি। যারা কালো সিরাজি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। মামা ডিম বাচ্চা রানিং, এটা কত চাচ্ছেন?
রানিং।
এটা
এটা নিলে একদম 1500।
একদম 1500 টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি এই কালো সিরাজি জোড়াটা আপনারা কেউ নিতে চান একদম 1500 টাকা হলে এই সুন্দর সিরাজি জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া যে লাল বোম্বাই। যারা লাল বোম্বাই পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে সাথে একটা বাচ্চা সহ, বাচ্চা সহকারে আপনারা এই প্যাকেজটা পাচ্ছেন। যেহেতু বাচ্চা আছে তার মানে বুঝতেই পারছেন ডিম বাচ্চা রানিং।
মামা, বাচ্চা সহ এই প্যাকেজটা কত?
1500।
1500 টাকা একদম।
হ্যাঁ না একদম না, 1-200 কম রাখা যাবে।
তো বন্ধুরা শুনলেন, এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি এই বোম্বাই জোড়াটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর আরও এক জোড়া যে লাহোরি সিরাজি, এই যে বন্ধুরা দেখছেন সবজি লাহোরি, এইটা সবজি বলে ব্লুবার বলে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
ব্লুবার
ডিম বাচ্চা রানিং, কয়বার করছে এটা?
রানিং এই দুইবার করছে।
কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়া চাইলে 2500, নিলে একদম 1800 টাকা একদম।
একদম 1800 টাকা। তো বন্ধুরা শুনুন, এই জোড়াটা পাচ্ছেন মাত্র 1800 টাকা। যদি আপনাকে কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাল সিরাজি। যারা লাল সিরাজি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা, মাশাআল্লাহ অনেক বড় একটা জোড়া। এই যে বন্ধুরা দেখছেন নর্মাদি একদম সেম একটা সাইজ। মামা এটা ডিম বাচ্চা কবার করা?
এই ডিম বাচ্চা দুইবার করছে, আবার ডিমে আছে।
দুইবার ডিম বাচ্চা করা, মাদিটা আবার ডিমে আছে।
হ্যাঁ জোড়াটা একদম 1500।
কত চাচ্ছেন জোড়াটা? একদম 1500 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা একদম 1500 টাকা। যদি আপনাকে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই ছিল আজকের মামার কবুতর। আপনারা যদি মামার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একটু মামার সাথে কথা বলবো। মামা, আমার কোনো দর্শক যদি আপনাদের এই কবুতরগুলো নিতে চায়, ঠিকানা আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জি। মোবাইল নাম্বার হচ্ছে 01921805497। ঠিকানা হচ্ছে টঙ্গী এরশাদনগর।
নাম্বার এটা কি আপনার না আমির মামার?
এটা আমির মামার নাম্বার। আমার নাম্বার হলো 01933329209। এটা হলো আমার নাম্বার।
সারা বাংলাদেশে তো ডেলিভারি দিতে পারবেন,
সারা বাংলাদেশ ডেলিভারি দেই, কিন্তু এটার জন্য ডেলিভারি চার্জ দিতে হয়। ঢাকার মধ্যে যদি ডেলিভারি দেই 200 টাকা নিয়ে ডেলিভারি চার্জ, সর্বোচ্চ 5 জোড়া নিতে পারবো। আর ঢাকার বাইরে হলে 500 টাকা ডেলিভারি চার্জ, সর্বোচ্চ 5 জোড়া নিতে পারবো।
মানে এই চার্জের ভিতরে
হ্যাঁ, এই চার্জের ভিতরে। কবুতর বেশি হলে চার্জ আরও বাড়বো। আমরা ইন্ডিয়াতেও ডেলিভারি দেই, 2 দিন সময় লাগে, 2 দিন সময় লাগে।
2 দিন সময় লাগে। তো বন্ধুরা শুনলেন যে মামার যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন, হোম ডেলিভারি, এমনকি ইন্ডিয়াতেও ডেলিভারি দেন। আমার যে বন্ধুরা আসলে ইন্ডিয়া থেকে কবুতর নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। তো আপনারা 2 দিন সময় দিবেন ইন্ডিয়া থেকে কবুতর নিতে হলে। তো আপনারা যদি আমার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা যে নতুন দোকানে। এটা আমাদের এক বড় ভাই মিরপুরের রফিক ভাইয়ের দোকান। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে ভাইয়া আজকে আসছে। আমরা একটু দেখবো যে আজকে ভাইয়ার কোন কালেকশনের দামটা কেমন চায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভাইয়ার কালেকশনগুলো দেখাই আর আজকের বাজার দামটা একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে বিউটি ব্লুবার।
বিউটি ব্লুবার, ব্লুবারলেস।
মাশাআল্লাহ ওর সাইজটা দেখেন আর কালারটা দেখেন, মাশাআল্লাহ একদম মানে গ্লেসি একটা কালার। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে এটা?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং, এটা 4-5 বার।
4 থেকে 5 বার। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাচ্ছি হলো আপনার ৫,৫০০,
বেচা দামটা কত?
বেচার দাম একদম ৩৫০০ টাকা।
একদম 3500 টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা যে চাওয়া দাম ছিল ৫,৫০০ টাকা।
জি, এটা সেরকম সাইজ।
যদি আপনারা কেউ নিতে চান একদম 3500 টাকা হলে আপনারা এই বিউটি ব্লুবার জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বন্টিনেট। যারা বন্টিনেট কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে পাশেরটা হচ্ছে নর আর এই যে এটা হচ্ছে মাদি। ভাই ডিম বাচ্চা কয়বার করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা দুইবার।
দুইবার।
এটা চাওয়া দামটা কত?
চাওয়া দামটা 3500 টাকা, 2500 টাকা একদম।
কত হলে বিক্রি করবেন? একদম 2500 টাকা।
জি।
তো বন্ধুরা শুনলেন, চাওয়া দাম বিক্রি দাম দুটাই বলে দিলেন। আপনারা যদি বন্টিনের জোড়াটা কেউ নিতে চান একদম 2500 টাকা হলে এই বন্টিনের জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া এই যে বোম্বাই, এই যে সাদা বোম্বাই, মাশাআল্লাহ একদম বিগ একটা সাইজ।
এটা বোম্বাই, এটা হলো আমির মোল্লার বোম্বাই, এরশাদনগরের।
মামা ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং। জোড়াটা দাম চাচ্ছি 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম, মানে কত হলে আর কি আমার দর্শক নিতে পারবে?
জি হ্যাঁ, 1200 টাকা এলে নিতে পারবো। এটা হলো আমির মোল্লার, হ্যাঁ আমির মোল্লার বোম্বাই।
1200 টাকা। তো বন্ধুরা শুনলেন যে উনি এটা 2000 টাকা দাম চেয়েছিলেন, 1200 টাকা হলে আপনারা নিতে পারবেন। আর অনেক সময় বন্ধুরা আরেকটা কথা বলি, যে আমি অনেক সময় যে যারা পাইকার আছে তাদেরকে ভাইও বলি মামাও বলি, এটা নিয়ে কেউ আসলে কোনো বাজে মন্তব্য করবেন না, এটা ভালোবাসা টানে ওনাদেরকে আর কি মামা ডাকি। তা আপনারা যদি এই জোড়াটা নিতে চান একদম 1200 টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া আফসান গ্রিজেল। যারা আফসান গ্রিজেল পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। আর কালারটা দেখেন আর সাইজটা দেখেন, মাশাআল্লাহ মন ভরে যাওয়ার মতো। মামা ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং। জোড়াটা 2500 টাকা।
2500 টাকা, মানে একদমটাও একটু বলে দেন।
জি একদম 2000।
একদম 2000 টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম ছিল 2500 টাকা, যদি আপনারা কেউ নেন 2000 টাকা হলে আপনারা এই আফসান গ্রিজেল জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর চারটা কবুতর, এটার ভিতরে একটা জোড়া আছে, এই যে ঝর্ণা শাটিংয়ের জোড়া। আর এখানে একটা যে ম্যাকপাই মাদি আছে, ম্যাকপাই মাদি, আর একটা মিলি মাদি আছে, দুইটা সিঙ্গেল মাদি আছে আর একটা জোড়া আছে। মামা এই জোড়াটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
জোড়াটা কত চাচ্ছেন ঝর্ণা শাটিং জোড়াটা?
জোড়াটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
জি।
আর ম্যাকপাই মাদিটা
ম্যাকপাই মাদিটা একদম 800, একদম 600 টাকা।
আর এই মিলি মাদিটা একদম 600 টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন যে মামা সবগুলো একদম বলে দিলেন। তা আপনারা যদি মামার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া আফসান গ্রিজেল। এই যে বন্ধুরা দেখছেন, আর কালারটা দেখেন আর সাইজটা তো দেখতেই পাচ্ছেন, বিগ একটা সাইজ। মামা ডিম বাচ্চা রানিং, এটা কত চাওয়া হচ্ছে একদম বলেন?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং। একদম 1800 টাকা।
একদম 1800 টাকা।
জি।
তো বন্ধুরা শুনলেন, এটা একদম বলে দিলেন 1800 টাকা হলে আপনারা এই আফসান গ্রিজেল জোড়াটা নিতে পারবেন।
আর not
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া শার্টিং এর বাচ্চা আছে, এই যে ঝর্ণা শার্টিং এর বাচ্চা, এটা হচ্ছে জিরো পরের বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
জিরো পর
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা একদম 800।
একদম 800 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা আপনারা নিতে পারবেন একদম 800 টাকায়।
জি। আর এক্সিবিশন নর, নর চাচ্ছি একদম 1200 টাকা,
এছাড়া এখানে একটা যে এক্সিবিশন একটা নর আছে মাশাআল্লাহ, এই যে কালারটা দেখতেই পাচ্ছেন রেড চেকার কালার, একদম 1200 টাকা। তো আপনার যদি এই নটা নিতে চান একদম 1200 টাকা হলে এই সুন্দর নটটা নিতে পারবেন।
1200 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে অনেক সুন্দর সুন্দর কিছু আউলা জলা কবুতর আছে, আমরা একটু আউলা জলাগুলো একটু দেখবো।
এখানে তিনটা মাদি একটা নর।
এই যে বন্ধুরা দেখছেন একটা লক্ষা, মামা এটা কি লক্ষা বলে?
এটা আমেরিকান লক্ষা মাদি।
আমেরিকান লক্ষা, এটা নর মাদি,
জি, সিরাজিটাও মাদি।
এই সিরাজিটাও মাদি।
জি
বন্ধুরা দেখছেন এই যে সিরাজি এটা গ্রে কালার, এটাও মাদি।
হ্যাঁ
এই গ্রে কালার এই যে সিরাজি মাদিটা কত চাচ্ছেন?
একদম 1000।
একদম 1000। আর এই যে আমেরিকান লক্ষাটা
লক্ষা মাদিটা একদম ওইটাও 1000 রাখা যাবে।
1000 টাকা।
জি
আর এই যে একটা মিলি আর একটা রেড চেকার দেখতে পাচ্ছি, এই দুটো জোড়া, এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, এই দুটো জোড়া। হ্যাঁ, ডিম বাচ্চা করা, একদম 1500 টাকা।
এই জোড়াটা কত চান? একদম 1500 টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া হচ্ছে একদম 1500 টাকা। তো আপনারা যদি এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা বিউটি। যারা সাদা বিউটি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন অনেক বড় সাইজের একটা বিউটি। মামা ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি। জোড়াটার দাম চাচ্ছি 3500,
বেচা দামটা কত?
বেচা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
হ্যাঁ একদম নর দেখেন, নরের দামই আছে 2000।
তো বন্ধুরা দেখছেন, যদি আপনারা কেউ নিতে চান একদম 2000 টাকা হলে আপনারা এই সুন্দর বিউটি জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাল বোম্বাই। যারা লাল বোম্বাই পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
ওই মুরব্বী আর একটু পিছে লন।
মামা ডিম বাচ্চা রানিং, বাচ্চা দিয়ে আসছে, কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, ডিম বাচ্চা দিয়ে আসছে এটা। জি, ওই যে আবার ডিম দিবে। জোড়াটার দাম চাইলে 1800 টাকা, একদম 1500 টাকা।
কত হলে বিক্রি করা যায়? একদম 1500 টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন, এই বোম্বাই জোড়াটা নিতে পারবেন একদম 1500 টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া শৌকিং। এই যে বন্ধুরা দেখছেন একদম, আর এই যে দাঁড়ানোর স্টাইলটা দেখেন তাহলে বুঝতে পারবেন মাশাআল্লাহ। এটা কি নর?
ওটা নর, এটা মাদি, অ্যান্ডোলেজিয়ান।
এই নরের কালারটার নাম কি? অ্যান্ডোলেজিয়ান কালার।
জি, ব্ল্যাক, ইয়েস।
আর মাদিটা হচ্ছে ব্ল্যাক কালার। বন্ধুরা দেখছেন ব্ল্যাকের ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গ্লেসি কালার। ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি। জোড়াটা 5500 টাকা।
5500 টাকা চাওয়া দাম।
জি,
কত হলে বিক্রি করবেন?
একদম 4000 টাকা।
একদম 4000 টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন 5500 টাকা চাওয়া দাম, যদি আপনাকে কেউ নিতে চান একদম 4000 টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো লক্ষা। যারা কালো লক্ষা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। বন্ধুরা দেখছেন কালো হলো, আর এই যে গ্লেজটা দেখেন মাশাআল্লাহ মারাত্মক একটা গ্লেজ। মামা ডিম বাচ্চা এই যে রানিং কয়বার করছে জানা আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি। হ্যাঁ, 2-3 বার তো হবেই।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা 2500।
2500 টাকা। তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে 2500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো এই ছিল আমাদের রফিকুল ভাইয়ের যে কবুতরগুলো। আপনারা যদি রফিকুল ভাইয়ের কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললো ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। ভাইজান আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, ঠিকানা হলো মিরপুর, 01916783215।
সারা বাংলাদেশে তো ডেলিভারি করতে পারবেন।
হ্যাঁ, ডেলিভারি করা যাবে।
তো বন্ধুরা শুনলেন ভাইয়া সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন। আর আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললেও ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো মেরাদিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দেবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।